রোহানের ভালোবাসা <clears throat> যত ভিডিও দেখছি তত না দেখলে মানে ভাবতেই পারতাম না। সত্যি কথায় এটুকু একটা ছেলে এরকম একটা বাচ্চা মেয়েকে এত ভালোবাসতে পারে। তো আমার কাছে ভিডিও ক্লিপিংগুলো সব আসছে, একটা একটা করে আসছে, দেখছি আর অভিভূত হয়ে যাচ্ছি যে সত্যি কথা আজকে বলতে না বাধ্য হচ্ছি যে ভালোবাসার সঙ্গে রক্তের সম্পর্কের কোনো তুল মানে ই হয় না। রক্তের সম্পর্ক না হলেও যে এরকম ভালোবাসা যায়। কালকে একটা ভিডিও দেখেছি, বিশ্বাস করবে না বন্ধুরা, এত মন ছুঁয়ে গেছে। তোমাদের একটুখানি ক্লিপিং শুধু দেখাবো। চলো আজকে তোমাদের অনেক প্রশ্নের উত্তর দেবো। রোহানও একটা প্রশ্ন করেছে, তার উত্তর দেবো। কালকে তামিমের ভিডিও এসছে, সেখান থেকে কিছু প্রশ্ন করব। আর কদিন আগে আমাকে কিভাবে মোটিভেট করা হয়েছিল, অন্য রুটে আমাকে কিভাবে আমার মানে কি বলবো এদের বিরুদ্ধে আমাকে কিভাবে চালনা করার চেষ্টা হয়েছিল, সেইটা প্রমাণসহ আজকে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও শুধু একটা ভালোবাসার ছোঁয়া তোমাদের দিয়ে যাই। চলো
আমি আর সোনামা আজকে এসেছি একটা অন্য কাজে। তো আমি অ্যাকচুয়াল সেই মেন উদ্দেশ্য যেটা আমার, এদিকে দেখো, এদিকে আমি তো বাবা, আমার শখ থাকে না যেমন মেয়েকে কেমন লাগে। তো যাই হোক, তোকে আমি লিপস্টিক একটুখানি পরিয়েছি, তো কি করেছে দেখো। এ আমি এ মা সোনামা বলো, পাপা পাপা বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। যে একটা হলুদ রঙের শাড়ি পরিয়েছিলাম, বললে বিশ্বাস করবেন না আপনারা, আমার যে এত কষ্ট হচ্ছিল, আমি রাতের পর রাত ঘুমাতে পারছিলাম না। তোকে আমি বিয়ে দেবো না, তুই আমার সাথে থাকবি সারা জীবন, বিয়ে তোকে আমি দেবো না। আমি আমার বাবা সারা জীবন একসাথে আছি আর থাকবো, আর আমার কোনো চিন্তা ভাবনা নাই, আমার বাবা শুধু আমার পাশে আছে।
দেখলে ভালোবাসা। এটা সম্ভবত একটা হলুদ রঙের শাড়ি পরিয়েছিল, সেই ভিডিওটাও দেখছি দেখেছি, তোমাদের বলে দিলাম যে একটা হলুদ রঙের শাড়ি পরিয়েছিল, তাই রোহানের মনে হয়েছিল মেয়েকে যদি বিয়ে দিয়ে দিতে হয়। আর রোহান তোমাকে একটা কথা বলি, বাচ্চাদের শাড়ি পরালে কিচ্ছু হয় না, মেয়েকে যদি বিয়ে দিতে হয় সেই আতঙ্কে তার বুকে ঝড় উঠে গেছিলো। তো যাই হোক, ছোট্ট একটা ক্লিপিং তোমাদের দেখালাম। ভালোবাসা দেখেছ, বাবা আর মেয়ের ভালোবাসা, বন্ডিং, সে তো আমরা আজকের ডেটে দেখে বুঝতেই পারছি যে কি প্রচণ্ড ভালোবাসলে পাগলের মতো কান্নাকাটি করছে। কালকে তোমাদের ক্লিপিং একটুখানি দিয়েছি ওটা। ও আর একটা কথা বলবো, কালকে ওটা আমি বলেছিলাম মনে হয় এটা তামিমের ভিডিও না, ওটা আমাকে বলেছে একজনের কার ভিডিও, সেই চ্যানেলের নামটাও আমাকে তার নামটাও বলেছে, M M channel M M live থেকে দিয়েছিল ভিডিওটা, কিন্তু আমি ভেবেছি কারণ এরা তো ফেস দেয় না, তো দেখিয়েছিলাম তোমাদের কি প্রচণ্ড পরিমাণে কাঁদছে। তো কালকে তামিমের ভিডিও এসছে, আমার মনে হয় এটা অনেকটা পুরনো ভিডিও, মানে তিন চার দিনের পুরনো ভিডিও, কারণ তাই তো মনে হলো না কি আমি জানি না, একদিনের হলো। যাই হোক, তামিম আর তুষার চলে এসছে, তার মানে ওখানে রোহান রয়েছে। বাচ্চাটার কি পরিস্থিতি হচ্ছে বুঝতে পারছো তো? যাই হোক, আজকে কালকে একটা বার্তা দিয়েছি রোহানকে যে তুমি যদি পারো ব্যবস্থা করে তুমি আসো, বাচ্চাটা ভীষণ কাঁদছে, এতক্ষণ হয়তো অসুস্থ হয়ে পড়েছে। যাই হোক, সেই জন্যই তোমাদের ক্লিপিংটা দেখালাম যে বাবা আর মেয়ের বন্ডিং কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। হ্যাঁ, তুমি এক ভিডিওতে একটা কথা বলছিলে, আমিও বুঝতে পারছিলাম যে ওর একটা স্পিচের প্রবলেম আছে, মানে ও একটা সুন্দর কথা গঠন করে বলতে পারে না। তো তামিম, রোহান তোমাকে বলছি, এখন বলছি না, মানে তোমাকে বলে রাখছি, তুমি এটা মাথায় রেখো, এমজি সুস্থ হয়ে আসার পরে ওকে একটু স্পিচে দিও কিন্তু, বা ওর সাথে প্রচুর কথা বলতে হবে। তো এইটুকুই এখানে শেষ করলাম। তো চলো, আজকে অনেক কিছু বলার আছে, জানি না ভিডিওটা কোথায় গিয়ে শেষ হবে। তো আজকে অনেক কিছু নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো, দুই একজনের অবশ্য খুব জ্বলে যাচ্ছে, খুব জ্বলে যাচ্ছে তোমাদের নিয়ে ভিডিও করছি, একদমই তাই, তোমাদের নিয়ে ভিডিও করবো, কালকেও বলেছি, আজকেও বলেছি, আজকেও বলছি তোমাদের নিয়ে ভিডিও করব। যতক্ষণ এমজি সুস্থ হয়ে আসবে, যতক্ষণ আসবে না ততক্ষণ পৌঁছে যাবো দেবো মানুষের কাছে এমজির পাশে দাঁড়ানোর জন্য, রোহানের পাশে দাঁড়ানোর জন্য। আমাকে একজন কমেন্ট করেছে কালকে, দিদিভাই এমজির রোহানের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে একটু দিও। তো রোহান, তোমাকে আমি আবার রিকোয়েস্ট করছি, যদিও আমি বলে দিয়েছি রোহানের সম্ভবত কোনো পোস্টে ওর সেখানে হয়তো লিখেওছে নাকি যে ওর পোস্ট না, আমার কমেন্ট বক্সে এসছে, আমিও তাকে লিখে দিয়েছি ওর কোনো ভিডিওতে ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বোধহয় আছে, আমার কাছে নেই। তো রোহান, তোমাকে আমি রিকোয়েস্ট করছি, আমার ভিউয়ার্সরা প্রত্যেকে অনেকেই তোমাকে হেল্প করার চেষ্টা করছে, কিন্তু কোনো সোর্স পাচ্ছে না, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাচ্ছে না, তোমার ওইটাই যাচ্ছে না। তোমাকে রিকোয়েস্ট করব তুমি একটা কমিউনিটি পোস্ট দাও এবং সেখানে তোমার ফোনপে নাম্বার, তোমার স্ক্যানার ওখানে সব দিয়ে দাও, দিয়ে দাও। কারণ অনেকে আমার ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে যে হেল্প করতে চাচ্ছি দিদিভাই, কীভাবে হেল্প করব দিদিভাই, রোহানের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। তো রিকোয়েস্ট করব কেউ যদি আমার এই ভিডিওটা চোখে পড়ে, তামিম, তুষার, রোহান, নতুন সংযোজন হয়েছে শাহরুখ, আমি পেলাম না চ্যানেলটা যদিও, দেখি কালকে হয়তো মানে আজকে সারাদিনও হয়তো পেয়ে যাব, কিন্তু কালকে অনেক সার্চ করেছি পাইনি, নতুন চ্যানেল জন্য হয়তো আসছে না। আর এদের সংগঠনটা মানে এই যে ইয়াং মানে অল্প বয়সী ছেলেগুলো প্রত্যেকেরটাই পেজে চলে আসছে, একজনেরটা দেখলে রিলেটেড সব আসছে না, যেমন এম এম লাইফ, তারপরে তামিম, তুষার, রোহান, সত্যি কথাই এরা কীভাবে সোশ্যাল ওয়ার্ক করে, এদের ভিডিওগুলো দেখছি আর মানে কি বলবো, মানে ভীষণ আনন্দ হচ্ছে যে সমাজের বুকে এরা কিভাবে কাজ করে চলে চলছে। তো আশীর্বাদ করি তোমরা অনেক দূর পৌঁছাও, দেশের এবং দশের মুখ উজ্জ্বল করো, সমাজের এরকমভাবে কাজ করে এগিয়ে যাও। আর সবথেকে বড় কথা, এদের মূল আকর্ষণ হচ্ছে তামিম, মানে ছোট্ট তামিম আর এই যে সোনামা, এদের সবার এই যে এই কটা ছেলের কথা বললাম, আরও অনেকগুলো ছেলে আছে, আমি এই মুহূর্তে নাম বলতে পারছি না, অনেকগুলো ছেলে আছে, তার মধ্যে কী কী বেশ নাম আমার কাছে অনেকে কমেন্টও করেছে। তারা প্রত্যেকে একটা মানে জোট, এরা বন্ধুদের একটা জোট, এরা কিভাবে সমাজের উপকার করে, আর সবথেকে বড় করে কীভাবে এই বাচ্চা দুটোকে ভালোবাসে, ছোট্ট তামিম আর হচ্ছে এই যে সোনামা, এদের ভিডিওর মূল আকর্ষণই হচ্ছে এই বাচ্চা দুটো, ভীষণ ভালো লাগছে। আর বাচ্চা দুটোর ইতিহাস, যেহেতু ওরা ওদের চ্যানেলে শেয়ার করেছে, সেখান থেকে তোমরা দেখে নিও, আমি দেখে নিয়েছি। ওই জন্যই বললাম যে ভালোবাসা কখনো রক্তের সম্পর্কে হয় না। আজকের দিনে আমরা দেখেছি অনেক রক্ত সম্পর্কের সম্পর্ক মানে মেরে দিয়েছে, বা আজকের দিনে দাঁড়িয়ে বাবা মাকে খেতে দেয় না অনেক ছেলে, অনেক সন্তান। আবার এমনও দেখা গেছে এদের মতো ছেলেরা যারা রক্তের সম্পর্ক ছাড়াও মানু মানে কীভাবে বুকে আগলে কীভাবে ভালোবাসা দিয়েছে। তো যাই হোক, অনেক বড় হও তোমরা। তো চলো মূল পর্বে যাওয়া যাক আজকের ভিডিওটা। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। ভীষণভাবে নিজেকে ভালো লাগছে। তোমরা এমনভাবে আমাকে সাপোর্ট করেছো, সর্বোপরি তোমরা চেষ্টা করছো যে রোহানকে সাপোর্ট করার, এমজিকে সুস্থ করার জন্য চেষ্টা করছো, এবং তোমরা মানে ভীষণভাবে চেষ্টা করছো ওকে হেল্প করার। এবং তোমরাও নিশ্চয়ই ওর ভিডিওগুলো দেখছো। শুধু ওর ভিডিও না, তামিম কালকে ভিডিও দিয়েছে, সেই ভিডিওটাও আমার ভিউয়ার্সদের বলছি তোমরা দেখো। আবার বলছি, তোমরা যা যেমন যেভাবে পারো, যেভাবে পারো, রোহানের ভিডিওতে সম্ভবত স্ক্যানার দিয়েছে, হ্যাঁ স্ক্যানার দিয়েছে ওর লাস্ট ভিডিওটায়, সেখানে স্ক্যান করে ওকে স্ক্যানারে তোমরা টাকা দাও। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিতে পারবো না যতক্ষণ না রোহান আমাকে পারমিশন দেবে। আমার কাছে নেই, কিন্তু কোনো একটা ভিডিওতে দেখেছিলাম। তোমরা যদি পারো সেখান থেকে মানে কালেক্ট করো ওর হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো একটা ভিডিওতে সম্ভবত ওই যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে যে ভিডিওটা, ওই ভিডিওটার শেষের দিকে হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেখেছিলাম দেখেছিলাম তোমরা ওখান থেকে কালেকশান করে তোমরা তোমাদের সাধ্যমতো টাকা পাঠাও পাঠাও। একটা ছেলে মানে একটা সমাজের এত উপকারী একটা ছেলে বা না উপকারী একটা ছেলে, আমাদের সবার সহযোগিতায়, আমাদের সবাই ভালোবাসা আশীর্বাদে ফিরে আসুক। তো কালকে তোমরা দেখেছো যে একজন কাকু আর কাকিমা, তামিম কাকু আর কাকিমা ডাকলো, তারা সম্ভবত এয়ারপোর্ট এয়ারপোর্টে বসেছিল, হয়তো ওদের কাছে খবরটা ছিল, মানে ফোন ফোন নাম্বার হয়তো আছে, কারণ ওদের অনেক ভিডিওতেও ফোন নাম্বার দেখেছি, কিন্তু আমি করিনি ফোন। তো যোগাযোগ করেছে, হয়তো জানে কোন ফ্লাইটে নামবে। দমদম এয়ারপোর্টে সেই ভদ্রলোক আর ভদ্রমহিলা ওয়েট করছিল। কোথাকার ভালোবাসা, ভালোবাসা কতটা থাকলে এরকম হয় বোঝাতে পারছি? এটা ভালোবাসা ছাড়া হয় না, এটা একমাত্র ভালোবাসার টানে এরকমভাবে ছুটে যাওয়া যায়। তো যাই হোক, তার আগেও তামিম ই দিয়েছে, ডিক্লেয়ার দিয়েছে যে আমরা যেটা দেখেছি এমজির আপডেট দেখেছি আমরা কেমন আছে, তারপরেও বলেছে যে অবস্থা একদমই ভালো না, খুব করুণ অবস্থা, খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা আপডেট তামিমের মুখ দিয়ে পেয়েছি এবং আমরা দেখেছি তার আগের দিন, হয়তো এটা পরের দিনের ভিডিও না, ওখান থেকে ওরা কোনো ভিডিও দিতে পারছে না। তারপরেও আমার চ্যানেলে রোহান আবার আমাকে কমেন্ট করেছে, আমি একটা ভিডিও করেছিলাম, আমার উপর রোহান রাগ করেছে, দিয়েছিলাম, ওই যে বলেছিল আমি কোনো আপডেট দেবো না, তাই তাই ও কালকে আমাকে লিখেছে যে না আমি কারোর উপরে রাগ করিনি, আমি কারোর উপরে রাগ করিনি, এই জায়গাটা ভিডিও করা সম্ভব না, এইটা লিখেছে। কিন্তু আমি ওকে বলেছিলাম যে দরকার নেই এম এমজির আপডেট দেওয়ার জন্য, বারবার বিরক্ত আর করবো না, ও যদি মনে করে দেবে না দেবে না। আমি বলেছিলাম যে হেল্পের জন্য একজন পরিচিত কেউ গেছে এবং হেল্পের জন্য বলেছিলাম যে তুমি কোথায় আছো সেই জায়গার থেকে একটা আপডেট দাও। তো যখন পারছে না দিতে, নিশ্চয়ই কোনো প্রতিকূলতা আছে, তো দরকার নেই। তোমরা যেভাবে এইভাবে যদি হেল্প করতে পারো, মানে এই কিউআর কোড বা এই স্ক্যানারের সাহায্যে তোমরা যদি হেল্প করতে পারো তাতেও যথেষ্ট। কিন্তু আমি একটু অন্যভাবে হেল্প করতে চেয়েছিলাম, কারণ আমার আমার সাথে একজন যোগাযোগ করে ফেলেছিল যে নাকি বর্তমানে ওখানে যাচ্ছে, এবং তার তোমাদের বলেছি বারবার, এক কথা বলতে ভালো লাগে না, যে তার অনেক সোর্স আছে। ভেবেছিলাম যদি ফ্রি ফান্ড কিছু হয় বা কিছু হয়, যাই হোক হয়তো কোনো অসুবিধা আছে, তাই কালকেও রোহান আমাকে বলেছে না এখান থেকে আমি আপডেট দিতে পারবো না। ঠিক আছে, তো আমাদের ভিউয়ার্সরা যেভাবে হোক হেল্প করুক। তো যেটা বলছিলাম, তো এই দমদমে এই ভদ্রলোক আর ভদ্রমহিলা দাঁড়িয়েছিল, সম্ভবত এরা ব্রাহ্মণ পরিবারের। সত্যি কথাই মানে অবাক হয়ে গেলাম ভালোবাসার লেভেল দেখে। ভদ্রমহিলা কতটা অসুস্থ, পা নিয়ে নড়তে পারছে না, খোঁড়াচ্ছে রীতিমতো, সেও দৌড়ে গেছে কি না এদের একটু হেল্প করতে। কারণ আমরা জানি আমাদের ব্রাহ্মণ পরিবারে, আমাদের হিন্দুদের ব্রাহ্মণরা অনেক পুজো টুজো করলে অনেক শাড়ি, তারপরে গামছা এগুলো পায়। সেই সমস্ত নিয়ে উনি গেছেন, দুটো বৃদ্ধ আর বৃদ্ধাই বলবো, অসুস্থ দুজন গেছেন তামিমের সাথে দেখা করতে, তুষার তামিমের সাথে দেখা করতে, এবং দেখা করে তাদের হাতে তুলে দিয়েছে ওই সমস্ত বস্ত্র যাতে গরিব মানুষকে দেওয়া যায়। তার মধ্যেও মহান একটা মানুষের মানে মানসিকতার পরিচয় দিয়েছে যে তামিম তোমার মাকেও একটা শাড়ি দিও। আমি বলবো তামিম, আমার ভিডিওটা তুমি যদি দেখো, তুষারের মা আর আমাদের রোহানের মা, এদেরকেও একটা করে শাড়ি দিও, কারণ এগুলো সবটাই কিন্তু ওনাদের আশীর্বাদ, আশীর্বাদ। তো যাই হোক, দেখলাম ভালোবাসা এরকমভাবেই বোধহয় ওদের হেল্প করে। আর সত্যি কথাই এরকম মানুষ যদি আমাদের সমাজের সংখ্যাটা অনেক বেশি হয়ে যায় না, তা আমাদের আমাদের সমাজের রূপটা পরিবর্তন হয়ে যাবে। তো এইরকমই ভাবেই সবাই এগিয়ে আসুক, যে যেমন যেমনভাবে পারুক এইভাবেই এগিয়ে আসুক। আসলে পরেই অনেকটা হয়তো কিওর হবে। আর আমাদের এমজি খুব তাড়াতাড়ি ভালো হয়ে আসুক। আর কালকে আমাকে প্রচুর মানুষ কমেন্ট করেছে, কমেন্ট করে বলেছে যে খুব তাড়াতাড়ি ও ভালো হয়ে আসবে, খুব তাড়াতাড়ি আন্টি, তো তুমি আমাদের হয়ে একটু রিকোয়েস্ট করো আন্টি, যাতে রোহান ভাই ফিরে আসে, তুষার বা তামিম বা কাউকে পাঠিয়ে দেয়, কারণ সোনা মাম্মা ভীষণ কষ্ট পাচ্ছে। এবং অনেকেই আমাকে কমেন্ট করেছে যারা নাকি ওইখানে মানে ওদের ওইখানকার মানুষ যারা সোনা মাম্মামকে খুব কাছ থেকে দেখেছে, এরকমই অনেক মনে হলো আইডিগুলো যে ওদের খুব কাছের, তারা আমাকে কমেন্ট করেছে আন্টি আপনি একটু, দিদিভাই, কেউ বলছে দিদিভাই একটু রিকোয়েস্ট করুন যে রোহান যেন ইমিডিয়েট চলে আসে। হ্যাঁ, এসে যদি পারে সোনামাকে নিয়ে যায়, কারণ সোনামাকে রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। কারণ পরবর্তীতে দেখছি যে ওদের গ্রুপটা অনেকটা বড়, ওরা অল্টারনেট করে করে সোনামার কাছে যাচ্ছে এবং সোনামাকে রাখার চেষ্টা করছে, ভোলানোর চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। আর কালকে তোমাদের যেটা বলেছিলাম যে এম এম লাইভটা আমি ভেবেছিলাম তামিম, তো কে আমি তোমাদের বলছি, এই যে লিখেছে, অনেকেই লিখেছে, তার মধ্যে লিখেছে এই এই ছেলেটার মুস্তাক ভাই, ভাই এম এম লাইফ, মানে এই ছেলেটার নাম মুস্তাক। আমি কালকে গলাটা শুনে ভেবেছিলাম যে ওটা তামিমের গলা, কারণ ভেবেছিলাম ওরা হয়তো চলে এসছে, কিন্তু না, আমি বলেছিলাম আমি যদি ভুল হয় তো তোমরা এইভাবে কারেক্ট মানে কারেকশান করে দিয়েছো, তার জন্য ধন্যবাদ। আর সত্যি কথাই যে প্রচণ্ড পরিমাণে কালকে মানুষ আমাকে ই জানিয়েছে, আমি যখন লিখেছি পাপা ফিরে এসো বা রোহান তুমি যদি পারো চলে আসো, প্রত্যেকে লিখেছে। একজন লিখেছে দিদি আমি বলবো রোহান আগে এমজিকে একটু সুস্থ করুক, কারণ ওর এখন জীবন মরণ সমস্যা। একদম সত্যি কথা, একদম সত্যি কথা। আবার সোনামাটারও অবস্থা খুব খারাপ, এত কাঁদছে অন ক্যামেরায়, ওইটুকু সহ্য করতে পারিনি আমি কালকে, ওইটুকু সহ্য করতে পারিনি। সেখানে যারা রাখছে তারা জানছে, কাঁদতে কাঁদতে জ্বর এসে যাবে। অবশ্যই এমজির পাশে দাঁড়ানো উচিত। আর সত্যি কথা ওদের দেখছি তো, ওদের সংগঠন একটা মানে সমাজসেবকমূলক, ওরা ওই ফ্রি মোশন দিয়ে ওদের পুরো কয়েকটা চ্যানেল, অনেকগুলো ছেলে আছে, অনেকগুলো ছেলে আছে, ওই জন্যই বলেছি। আর বিশেষ করে তামিম আর তুষার একদম রোহানের একদম ডান হাত আর বাঁ হাত, এরা তিনটে ছেলে মনে হয় হরিহর আত্মা। তো যাই হোক, সেই জন্যই বলেছিলাম, কারণ এই বাচ্চাটার দিকেও তাকাতে হবে, বাচ্চাটাও খুব শরীর খারাপ না হয়ে যায়। আর সত্যি বলতে বাচ্চাটার জন্য একদম বুক ফেটে যাচ্ছে, ওকে যদি কেউ ওইখানে নিয়ে যেতে পারতো, রোহানের জন্য খুব বেশি খারাপ লাগছে। একদিকে বন্ধু আর একদিকে বাচ্চা, তার মধ্যে মানুষের উল্টোপাল্টা কথা। এইটাই বলবো আজকে, এইটাই বলবো। কারা বলছে তারা আদৌ মানুষ কিনা আমার সন্দেহ। যারা উল্টোপাল্টা কথা বলছে, যারা মানে দুই একজন, যারা উল্টোপাল্টা বলছে তারা আদেও মনে হয় না আমার মানুষ। এই যে কালকে যে ভদ্রলোক ভদ্রমহিলা গেছেন এবং তাদের যে যে শাড়ি গামছা যেগুলো তুলে দিয়েছে ওদের হাতে, তারপরেও যদি এদের নিয়ে সমালোচিত হয় যে এরা হয়তো কোনো লোভে গেছে, সত্যি কথাই কিছু বলার নেই। সত্যি কথাই এদের দিকে কান দেওয়ার দরকারই নেই, এদেরকে নিয়ে কোনো কথা বলার দরকার নেই। আচ্ছা হ্যাঁ আন্টি আপনি, এই যে অভিজিৎ আমাকে কালকে কমেন্ট করেছে, হ্যাঁ আন্টি আপনি একদম ঠিক বলেছেন, পরিচিত যোগাযোগ আর গাইড করার লোক খুব দরকার। নিজের রাজ্যের বাইরে টাকার তো সব কিছুতেই দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার মানসিক শক্তি, যেটা আমি চেষ্টা করছি রোহানের পাশে দাঁড়িয়ে ওর মানসিক একটা জোর দেওয়ার।
তার জন্য পাশে যদি কাউকে পাওয়া যায় তাহলে লড়াই করাটা অনেক সহজ হয়। ভালো থাকবেন আপনি, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক ভাইটা। প্রত্যেকটা মানুষ এইভাবে শুভকামনা জানাচ্ছে। আর এইটাই আমি চেয়েছিলাম যে যদি রোহানের সাথে কোনো মতে আমি যোগাযোগ করতে পারতাম বা আমি যার কথা বলছি তাকে যোগাযোগ করে দিতে পারতাম, তাহলে হয়তো কিছুটা হলেও লাঘব হতো। পরিচিতেরও একটা ব্যাপার আছে। তো যাই হোক, সোনামার কান্না দেখে খুব কষ্ট হচ্ছে। রোহান ভাই তুমি তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করো। প্রত্যেকে প্রত্যেকে একটা কি দুটো আমার নেগেটিভ কমেন্ট এসছে, তাছাড়া প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছে, প্রত্যেকে বাচ্চাটার জন্য কষ্ট পেয়েছে। আমি পনেরো সেকেন্ড তুলে দিয়েছিলাম বাচ্চাটার, ন মিনিটের একটা ভিডিও ছিল, ভাবতে পারবে না তোমরা। আমাকে কমেন্ট করে বলেছে, দিদি ভাই আমি রোহন ভাইকে পার্সোনালভাবে অনুরোধ করছি যে সে যেন অন্য কাউকে এমজির কাছে রেখে সোনামায়ের কাছে চলে আসে। কেউ সহ্য করতে পারেনি সোনামার এই কান্না কালকে, এই বুক পাটা চিৎকার কেউ সহ্য করতে পারেনি। প্রত্যেকে আমাকে একই কথা লেগেছে, রোহান ভাই ফিরে আসুক, সোনা মাম্মাকে দেখে সহ্য করতে পারছি না, চলে আসে, না হলে সোনামা কাঁদতে কাঁদতে ডিপ্রেশনে হয়ে হ্যাঁ অসুস্থ অসুস্থ হয়ে পড়বে। সোনামার কান্না আর দেখতে পাচ্ছি না। বুঝতে পারছো বাচ্চাটা কত কষ্ট পাচ্ছে, রোহান কত কষ্ট পাচ্ছে ভাবতে পারছো? যে রোহান একটা শাড়ি পরিয়েছিল এবং তার বুকের মধ্যে বিঁধেছিল যে শাড়ি পরালে মেয়েদের বিয়ে হয়ে যায়, তাহলে সোনা মাম্মার বিয়ে হয়ে যাবে, পর হয়ে যাবে, ও ভাবতেই পারে না। সেই অনুভূতির থেকে শাড়িটা বোধহয় পুড়িয়েও দিয়েছিল। ও কি প্রচণ্ড কষ্ট পেয়েছিল, ও ভাবতেই পারে না। কিন্তু এটাই বাস্তব রোহান, মেয়েকে বড় করে অন্যের ঘরে দিতেই হবে, তুমি যতই না চাও, যতই বলো আমি বিয়ে দেবো না, বাবার মেয়ে থাকবো, এটা সম্ভব না, এটা সম্ভব না। এটা তুমি অল্প বয়স ভালোবাসার থেকে বলছো, সেটাও বোঝা যাচ্ছে। বুঝতে পারছো দুজন দুজনকে কি প্রচণ্ড ভালোবাসে। দিদি ভাই আপনার কথাগুলো একদম ঠিক, খুব ভালো লাগলো সোনামার এই ভিডিওটা আমিও দেখেছি কাল, দেখে চোখে জল রাখতে পারিনি। এম এম লাইভ অন্য একজন, তামিম বা তুষার না, ওদের টিমেরই সদস্য, এমজি ভাইকে সুস্থ করে দাও ভগবান। একদমই তাই, পরবর্তীতে বুঝতে পেরেছি যে এটা তামিম বা তুষার না, এটা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে এটা ওদেরই গ্রুপের আর একজন সদস্য। সত্যি কথাই এত সুন্দর বন্ডিং এই গ্রুপটার, ভাবাই যায় না। তো এরকম অজস্র কমেন্ট এসছে, কমেন্ট করতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। প্রত্যেকে বলছে বাচ্চাটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো একটা কথাই বলবো, কালকে তামিমের ভিডিও এসছে, ও চেন্নাই এয়ারপোর্ট থেকে আমাদের দমদম এয়ারপোর্টে এসছে, কাকু কাকিমার সঙ্গে দেখা করেছে। এবার তোমাদের যে জন্য আজকের ভিডিওটা করলাম, আমাকে একজন একদিন বলেছিল বাজে কথা বলছেন, চারটে কুড়িতে না চারটে পনেরোতে, যদি পারি কমেন্টটা আবার তুলে দেবো, চারটে পনেরোতে ওকে দেখা গেছে, ও সাদা রঙের আর ওয়ান কি ইয়ামা ফিফটিন ইয়ামা ফিফটিন নিয়ে ও সাদা রঙের ইয়ামা ফিফটিন নিয়ে এখান দিয়ে গেল, এরকম একটা কমেন্ট আমাকে করা হয়েছিল। তো তার জন্য একটা ছোট্ট ছোট্ট ভিডিও সোহানের চ্যানেল আর একটা চ্যানেল থেকে সোনামার একটা ওই একটা দুঃখের একটা ভিডিও, মানে ওই যে শাড়ি পরিয়েছিল সেই ভিডিও আমি সাউন্ড মিউট করে দিয়েছি, কারণ তো যাই হোক, এটা হচ্ছে সোনামা, এইটা হচ্ছে মেন এই ভিডিও ক্লিপিংটা দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যার জন্য বলছি তাকে বলছি যে আমাকে কমেন্টটা করেছিলে। প্রথম কথা বলবো, এইটা সম্ভবত রোহানের রোহানের বাইক। তুমি আমাকে বলেছিলে চারটে কুড়িতে বা চারটে পনেরোতে ওকে দেখা গেছে সাদা রঙের ইয়ামা ফিফটিন নিয়ে যেতে। তুমি মেনশান এমন করেছিলে যেন রোহান সাদা রঙের বাইক নিয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা দেখলাম, তোমাদের এখানে দেখালাম সম্ভবত ব্ল্যাক কালারের গাড়ি, ফ্যানের আওয়াজ হচ্ছে একটু ইগনোর করো, ব্ল্যাক কালারের গাড়ি, তো রোহানেরই গাড়ি এটা মনে হয়। ভুলভাবে প্রভাবিত করার চেষ্টা করছে, যেহেতু রোহানের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছি, দাঁড়ানোর চেষ্টা করছি। তো যাই হোক, এইটুকু শুধু বললাম, কেউ ভুলভাবে প্রভাবিত করো না। রোহানের অনেক কাছের মানুষ আমাকে কমেন্ট করছে, আমাকে পাশে দাঁড়ানোর জন্য, মানে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছে। একটা কথাই রোহানকে বলবো, আবার বলবো, রোহান সোনা মাম্মানের মায়ের কথা একটু ভেবো। আর তুমি এমজির আপডেট তোমাকে দিতে হবে না, কিন্তু তুমি ওখানে কিভাবে রয়েছো, কি করছো না করছো, তুমি মুখে অন্তত একটু এমজির আপডেট দাও। তোমার ভিউয়ার্সরা আমাকে পাগল করে দিচ্ছে, আমাকে পাগল করে দিচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং খুব তাড়াতাড়ি এমজিকে সুস্থ করে নিয়ে ফেরো, এইটুকুই শুধু বললাম। আর যারা নিন্দুক তাদের কথা কানই দেবে না, কানই দেবে না। কোনো নেগেটিভ কমেন্ট আসলে জাস্ট ইগনোর, জাস্ট আউট করে দাও, আউট করে দাও। তোমাদের সংগঠন, তোমাদের ভালোবাসা অটুট থাক, এইভাবে এগিয়ে যাও। তো এইটুকুই বলবো। আর আমাদের ভিউয়ার্সকে বলবো একটা কথাই বলবো যে তোমরা যেভাবেই হোক রোহানকে যেভাবে হোক ওর ভিডিও থেকে অনেক ইনফরমেশন পাবে। ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো শেয়ার করো, তামিম তুষারের ভিডিওগুলো শেয়ার করো। তারপরে আমি যে ভিডিওটা বললাম সম্ভবত বাপ্পা বলে কোনো মানে এই রোহানেরই ভিডিও তোমরা দেখলেই তোমাদের পেজে চলে আসবে। ভিডিওগুলো বেশি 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 করে শেয়ার করে দাও, সেখান থেকে ওদের একটা আর্নিং হোক। তারপরে এই যে নতুন শাহরুখের একটা ভিডিও চ্যানেল, সেগুলোকে শেয়ার করে দাও, বেশি করে শেয়ার করে দাও, যাতে ওদের এমজির ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো শেয়ার করো, যাতে ওদের এইভাবেও একটা হেল্প হোক। এইভাবে সবাই মিলে আসো, একত্রিত হয়ে একত্রিত হয়ে এমজির পাশে দাঁড়াই, রোহানের পাশে দাঁড়াই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো, আর তোমাকে বলে গেলাম রোহান, তুমি পারলে তোমার আবার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে ফোনপে নাম্বার, একটা ফোনপে নাম্বার শেয়ার করো। অনেকেই টাকা দিতে চাইছে, পাচ্ছে না দিতে, আমাকে এসে কমেন্ট করছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম, প্রমাণ করে দিলাম যে ওই দিনকে যে আমাকে কমেন্ট করে ই করেছিল সেই গাড়ি রোহানের না, মিথ্যে কথা বলেছিল এবং মিথ্যে কথা বলে আমাদের ভুল পথে চালিত করার চেষ্টা করছে, সেটা ওই ভিডিও ক্লিপিংটা দিয়ে প্রমাণ করে দিলাম। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। আবার বলি, ভগবানের কাছে কামনা করি খুব তাড়াতাড়ি যেন আমাদের এমজি সুস্থ হয়ে হাসি মুখে যেন ফিরে আসে। তো চলো টাটা।